সাথে যারা পরীক্ষা দিচ্ছে, মানে যারা এবছর এসএসসি করবে তাদের। আজকে আমাদের মেইন টপিক হচ্ছে চ্যাপ্টার 3, অর্থাৎ বীজগাণিতিক রাশি General Math। চ্যাপ্টার 3-তে আমরা খেয়াল করব 3.1 এবং 3.2-তে বহু সূত্র রয়েছে, যেখানে সূত্র বলতে আপনার সূত্র থেকে শুরু করে অনুসিদ্ধান্ত রয়েছে এবং সেই সূত্রগুলো আমরা ম্যাক্সিমাম সময় হয় কি আমরা যখন শুরুতে মুখস্থ আকারে আগাতে যাই তখন আমাদের মেইন হয়তো মুখস্থ করতে গিয়ে আমরা একটির সাথে আরেকটি পেঁচিয়ে যাই, অর্থাৎ আমাদের স্মরণ রাখতে একটু অসুবিধা হয়। তো আমরা যদি একটু টেকনিক খাটিয়ে সূত্রগুলো মনে রাখতে পারি তাহলে হয়তো আমি মানে পার্সোনালি মনে করি যে আমাদের কোনো বিষয় খুব একটা বেগ পেতে হবে না, আমরা স্মরণ রাখতে পারি বা স্মরণ রাখা সহজ হবে। তো আজকে আমরা একদম বেসিক সূত্র থেকে স্টার্ট করব। তো শুরুতে আমরা আলোচনা করছি 3.1 এর সূত্র নিয়ে, যেখানে আমরা শুরুতে বলা হচ্ছে a plus b whole square is equal to a square plus 2ab plus b square, এবং আরেকটি সূত্র রয়েছে a minus b whole square is equal to a square minus 2ab plus b square। তো এই দুটি সূত্র আপনার হচ্ছে এই অধ্যায়ে বা সামনে আপনাদের ম্যাথ করতে হবে। এই অধ্যায়ের একদম বেসিক সূত্র, যে সূত্র আপনার মনে রাখা খুবই সহজ, বা আপনি যদি বলতে চান যে স্যার আমার এই সূত্রের বিশ্লেষণ দেখিয়ে দেন, আমি আপনাকে সহজ করে দিই। A plus B whole square মানে কি? এ প্লাস বি একবার, এ প্লাস বি দুইবার। আমি যদি দুটো গুণ করে দিই তাহলে এর সাথে এ এ স্কয়ার, এর সাথে বি এ বি, বি সাথে এ এ বি সাথে বি বি স্কয়ার। এই সূত্রটা একদমই সহজ, এটা আপনারা নিজেরা হয়তো ট্রাই করবেন। বি স্কয়ার। এইভাবে আপনি যদি এ মাইনাস বি সূত্র বের করতে চান, আপনাদের জাস্ট একটি কাজ করতে হবে, মাইনাস মাইনাস, আমি যদি শুধু মাইনাসটা দিয়ে দিলাম, তো আমি যদি গুণ করি তাহলে এ এ এ স্কয়ার আর এ আর বি হচ্ছে মাইনাস এ, এবং হচ্ছে মাইনাস বি এবং মাইনাস এ, মাইনাস বি এবং প্লাস এ হচ্ছে আপনার মাইনাস এ, এবং মাইনাস বি মাইনাস হচ্ছে প্লাস বি। এটা একদম সহজ, বা যেটা মনে রাখা খুব একটা সহজ মনে করি মনে আসে।
আমি এখন এই সূত্রটা লিখব, তারপর আমি এই সূত্রটা বলে দিচ্ছি। দেখুন, আমাদের বইয়ে অনুসিদ্ধান্ত ১ রয়েছে, যেখানে বলা রয়েছে a square plus b square is equal to a plus b whole square minus 2ab। খুবই সহজ। আমরা যদি মেইন সূত্রটাকে খেয়াল রাখি, এই যে a plus b whole square is equal to a square plus 2ab plus b square, আমি যদি এই সূত্র থেকে জাস্ট 2ab কে আমি এই পাশে এনে দিই, অর্থাৎ 2ab কে যদি আমি a plus b whole square পাশে রাখি, তাহলে এটা প্লাস চিহ্ন এবং যেহেতু অবশ্যই মাইনাস হবে। দেখুন, খুব সহজে আমার এই সূত্র চলে আসলো। অর্থাৎ এই সূত্রটা মনে রাখার জন্য, অর্থাৎ আপনার যদি অনেকে ধারণা করে যে এই টাইপের সূত্র আমি এই জিনিসটা কীভাবে স্মরণ করতে পারবো, তো আপনি বেসিক্যালি এই সূত্রটা লিখতে পারেন। এই সূত্রটা লিখে আপনি জাস্ট এখান থেকে 2ab কে এই পাশে সরিয়ে আনলেই আমি এই ফার্স্ট অনুসিদ্ধান্ত পেয়ে গেলাম। এখন আমি সেম ফিগারে ধরেন হচ্ছে লেখা আছে a square plus b square is equal to a plus b whole square plus 2। দেখুন, একটু আগে আমি যেটা লিখেছিলাম সেটা একদম সেম ছিল, শুধু আপনার এইখানে প্লাস ছিল, এইখানে প্লাস ছিল, কিন্তু আমি ultimately a square plus b square is equal to a minus b square লিখব, a minus b, a minus b। হ্যাঁ, দেখুন, আমি যদি a square plus b square is equal to a minus b whole square plus 2ab লিখি, সেটাও আমার অবশ্যই হবে, কারণ আমি যদি এই সূত্রটা খেয়াল রাখি, অর্থাৎ a minus b whole square equal to a square minus 3b plus b square, এখান থেকে আমি যদি 2ab কে মাইনাস 2ab কে আমি যদি এই সাইডে আমি অর্থাৎ a minus b whole square সাথে আনি, তাহলে আমি এটা তোমার আপনার মাইনাস থেকে প্লাস হয়ে যাবে। অর্থাৎ এই পাশে আপনার হলো কি এ স্কোয়ার, এই পাশে হলো আপনার বি স্কোয়ার, এই পাশে হলো আপনার বি স্কোয়ার, আর এই মাইনাসটা এই পাশে এসে প্লাস হয়ে গেল, প্লাস 2ab, আর এই এ মাইনাস বি এখানে বসে গেছে। আপনারা যদি বইয়ে খেয়াল করেন তাহলে এটা অনুসিদ্ধান্ত 2 হয়। আশা করি আপনারা বইতে এটা খেয়াল করেছেন, কিন্তু কোনো স্যার ম্যাডাম আসলে এইভাবে আসলে পড়ায় না। এটা আসলে মানে মুখস্থ করা দরকার পড়ে না, মনে রাখার খুব সহজ, বা এইভাবে যদি আপনি বুঝে পড়েন, হতে পারে আপনি যখন এক্সামের আগে একটা ভাস্ট সিলেবাস একসাথে কভার করতে থাকেন, তখন এই সূত্রগুলো মনে রাখা বা মুখস্থ করা খুব কষ্ট হয়ে যায়, যেটা আপনার এক্সামের ক্ষেত্রে যদি এমসিকিউ বা সিকিউ যদি ভুল হয়, তার পুরো ম্যাথটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য জাস্ট এই ব্যাপারটা স্মরণ রাখেন। আশা করি এক্সামের আগে আপনাদের খুব একটা মনে রাখতে কোনো কষ্ট হবে না। Is equal to a square minus 2ab plus b square। আমি এখন মনে মনে মানে আমার টার্গেট আছে যে আমি এই পাশে a plus b whole square আনবো যে কোনোভাবে। তো এই টার্গেটটা প্রাপ্ত করার জন্য দেখুন এটা হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এটা রাইট হ্যান্ড সাইড। তো আমি যদি উভয় পক্ষে আমি যদি কোনো কিছু অ্যাড করি বা কোনো কিছু গুণ করি বা কোনো কিছু ভাগ করি, তাহলে সেটা অবশ্যই এক পক্ষে না উভয় পক্ষে করতে হবে। তো আমি যদি উভয় পক্ষে প্লাস করে দিই, তো আমি যদি এখানে প্লাস করে দিই, মানে প্লাস 4ab করে দিই এবং এই সাইডেও প্লাস 4ab করে দিই, তাহলে কি হয়, এই সাইডে আপনার হয় হচ্ছে a minus b whole square plus 4ab। একটু হয়তো আপনাদের বুঝতে কষ্ট হচ্ছে, এইটার পরে হচ্ছে এটা প্লাস 4ab। আর একটু স্পষ্ট করে লিখে দিই, এখানে আপনার যেটা সমান সমান আছে তা আমার একটু নিচে লিখতে হলো প্লাস 4ab, অর্থাৎ আমি উভয় পক্ষে প্লাস 4ab 4ab আনলাম। কারণ আমি যদি এই সাইডে খেয়াল করি তাহলে এই সাইডে আমার কি হচ্ছে a square minus 2ab plus b square, এখানে মাইনাস 2ab plus 4ab জন্য প্লাস 4ab সাথে বিয়োগ হয়ে আপনার থাকলো হচ্ছে 2ab plus b square, যেটা মানে আমরা জানি a plus b whole square. দেখুন আমি জাস্ট এই সূত্রটাই এখানে বিশ্লেষণ করলাম যে এই অনুসিদ্ধান্তটা মানে কিভাবে আসলো। আপনি যদি উভয় পক্ষে 4ab 4ab যোগ করে দেন তাহলে আপনি খুব সহজেই আপনার রাইট হ্যান্ড সাইডে আপনার হচ্ছে a square plus 2ab plus b square পান, যেটা সূত্র হচ্ছে আপনার a plus b whole square। আর এই সাইডে আপনার কি থাকে a minus b whole square plus 4ab। তো খুব সহজে আমার অনুসিদ্ধান্ত 3 আপনারা মানে মনে রাখতে পারবেন। এই বিষয়গুলো আসলে আমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে, বাট মানে আমাদের স্যাররা বা টিচাররা বাকি যারা আছেন এদের মধ্যে খুব কম মানুষ আছেন যারা আসলে এই বিষয় নিয়ে বিস্তারিত মানে সহজভাবে মনে রাখার টেকনিক আপনাদেরকে বলবেন। তো এখন আমরা শিখছি অনুসিদ্ধান্ত 4 নিয়ে, যেখানে আপনার বলা আছে a minus b whole square is equal to a plus b whole square minus 4b। তো এই অনুসিদ্ধান্তটা আবার কীভাবে আসলো দেখুন, আমরা এইটার মেইন সূত্র হিসেবে কি জানি, a minus b whole square is equal to a square minus 2ab plus b square। আমার মেইন টার্গেট হচ্ছে এইখানে আপনার এইখান থেকে আমার a plus b whole square আনা। তো আমি যদি এখান থেকে a plus b whole square আনতে চাই তো আমার এইখানে প্লাস 2ab আনতে হবে। তো আমি আগে কোনো কিছু না হবে আমি এখানে আগে প্লাস 2ab বসাই, A square plus 2ab plus b square। তো দেখুন আমরা একটা অঙ্কে আমি কি বললাম যে একটু আগে যে আমরা কোনো কিছু না ভেবে আগে প্লাস টু বসাই, বাট এটা তো আপনার অঙ্কে আপনি আপনার যা ইচ্ছা আপনি তাই করতে পারবেন না। আপনার অবশ্যই একটা মানে লিগ্যাল ওয়ে বা লিগ্যাল প্রমাণ দেখাতে হবে যে আমি এই ওয়েতে আমি এখানে প্লাস টু এবি দিচ্ছি। দেখুন এখানে প্লাস টু এবি আনার খুব সুন্দর একটা নিয়ম হচ্ছে, আমি যদি এখানে মাইনাস টু এবিকে ভেঙে লিখি 2ab plus 2ab minus 4ab, তাহলে খুব সুন্দরভাবে আমরা এখানে মাইনাস টু এবি থেকে যদি আমি প্লাস টু এবি বাদ দিই তাহলে এখানে আপনার মাইনাস টু এবি আসে। এখন আমি এটাকে ভাঙার মেন আমার কারণ হচ্ছে এইখানে আপনার a plus b whole square minus 4ab। এই দেখুন আমার অনুসিদ্ধান্ত 4 এসে গেল। তো এই ছিল অনুসিদ্ধান্ত 1 থেকে 4। তো আমরা এখন দেখব অনুসিদ্ধান্ত 5। অনুসিদ্ধান্ত 5 দেখানোর আগে আমি আগে আমার মেইন যেটা সূত্র লিখি, যেখানে হচ্ছে আমি একটু উল্টো করে লিখি। তো a square plus 2ab plus b square is equal to a plus b whole square, R a square minus 2ab plus b square is equal to a minus b whole square। আমি যদি এই দুটো যোগ করি তাহলে আপনার কি হবে দেখুন, এখানে কত আসে 2 স্কোয়ার, এখানে আপনার বাদ পড়ে যায়, প্লাস এখানে কত আসে 2 b square, এখানে আমার কত আসে a plus b whole square plus a minus b whole square। এখান থেকে আমি 2 যদি আমি কমন নিই তাহলে লিখতে পারি, এক মিনিট, সরি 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 দুঃখিত, a plus b whole square plus a minus b whole square, অর্থাৎ এই পাশে যা ছিল আমি সেম জিনিসই রেখেছি। আমি যদি এখানে 2 কমন নিই তাহলে দেখুন আমাদের বইয়ের আরেকটি অনুসিদ্ধান্ত আমরা পেয়ে গেলাম, এটা হচ্ছে আপনার অনুসিদ্ধান্ত 5। আরেকটু ভালো করে লিখি, অনুসিদ্ধান্ত 5। আমরা জাস্ট মেইন দুটি সূত্রই লিখলাম, তারপর দুটি যোগ করলাম, যোগ করলে আমরা দেখুন এই যে 2a square plus b square এই সূত্রটি আমরা মানে এই অনুসিদ্ধান্তটি আমরা পেয়ে গেলাম। অর্থাৎ আপনি যদি পরীক্ষার হলে যদি এই 2a square plus b square সূত্র ভুলে যান তাহলে খুব সহজ, আপনি জাস্ট এই দুটো সূত্র লিখে এই দুটাকে রিভার্স লিখবেন এবং এই দুটোকে যোগ করবেন, এটুকুই। এই লেখাটা মুছবো না, আমি জাস্ট এইটুকুই মুছবো। দেখুন আমি যদি এখানে একটা মাইনাস করি অর্থাৎ বিয়োগ করি, তাহলে আমরা জানি, যারা আমরা ছোটো ক্লাসে শিখে এসেছি, যে বিয়োগ করলে তোমার এখানে মাইনাস হয়ে যায়, এখানে প্লাস হয়ে যাবে, এখানে মাইনাস হয়ে যাবে, এখানে মাইনাস হয়ে যাবে। তাহলে আপনার এ স্কোয়ার স্কোয়ার বাদ যায়, বি স্কোয়ার বি স্কোয়ার বাদ যায় এবং 2ab 2b মিলে হয় কি 4ab is equal to a plus b whole square minus a minus b whole square. আমি যখন 4ab কে ওই পাশে নিয়ে যাই তাহলে আমার এখানে কি থাকে, a b is equal to a plus b whole square a minus b whole square by 4। আমি যদি এখানে আলাদা করে লিখি তাহলে আমার কি হয়, a plus b whole square by 4 minus a minus b whole square by 4, যেটাকে আমরা লিখতে পারি, আমি এখান থেকে একটু এখানে আনছি, তো এটাকে আমি সহজে লিখতে পারি কিভাবে, দেখুন a plus b by 2 whole square minus a minus b whole square. দর্শক আগে একটু বলে রাখি, আজকে আমার একটু জ্বর আসছে, তো সেজন্য আমার এখনো হয়তো এটা হয়নি, বাট সামনে মানে নেক্সট টাইম যখন ক্লাসটা করাচ্ছি তো এটা হতে পারে যে আমি কথা বলতে বলতে আমার একটা কথা আটকে যায়, বা ধরুন আমার কথার মধ্যে একটু ডিপ চলে আসলে কথাটা বুঝতে অসুবিধা হয়। তো এটা একটু কনসিডার করুন আজকে, কারণ মানুষের খারাপ থাকতেই পারে। হ্যাঁ, ডাস্টার কোথায়? পেয়েছি। দেখুন এটা আমার একটি অনুসিদ্ধান্ত চলে গেল। তো আমরা এখন নেক্সট অনুসিদ্ধান্তে মুভ করবো। হ্যাঁ, এটা দরকার নেই।
তুলছিস? দর্শক, এই সূত্রের মধ্যে বা এই থিওরিগুলোর মধ্যে আপনার এই একটা সূত্র রয়েছে যেটি আসলে বিশ্লেষণ করার খুব একটি দরকার পড়ে না। এটি আপনি খুব সহজে নিজে মনে রাখতে পারবেন যে A square minus B square is equal to A square plus B square. But আরেকটি সূত্র রয়েছে যেটি হচ্ছে আপনার A plus B plus C whole square is equal to A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। আগের সূত্র বা অনুসিদ্ধান্ত থেকে এই সূত্র একটু বৃহৎ এবং মনে রাখা একটু কঠিন। ধরুন যারা আপনার নতুন করে আপনার ম্যাট্রিকে ভর্তি হয়েছেন, অর্থাৎ এসএসসি 2027-এর জন্য আপনার ভর্তি হয়েছেন, তাদের জন্য এই সূত্রটা হয়তো অপেক্ষাকৃত একটু আপনার কষ্ট হবে। বাট আমি জাস্ট সহজ একটা টেকনিক আপনাদেরকে বলছি। দেখুন, আমি আগে সূত্রটা লিখে নিই, A plus B plus C whole square. আমি এই পাশে একটা সূত্র লিখি, একদম বেসিক সূত্র, এই অধ্যায়ের একদম মূলের সূত্রটা, যেটা হচ্ছে A square plus 2ab plus B square। দেখুন, এই সূত্রটায় আমার একটা পোর্শনকে এ ধরেছি, একটা পোর্শনকে বি ধরেছি। তো আমি এই এর সাথে যদি আমি এই এ প্লাস বি তুলনা করি, তাহলে এইখানে হয়ে যায় এ প্লাস বি মানে হচ্ছে এই এ, আর এইখানকার সি হচ্ছে এখানকার বি। তো আমি এই সূত্র অনুযায়ী এটাকে আগে ডিভাইড করি। দেখুন, আমি যদি এটাকে ডিভাইড করি তাহলে এইটুক মিলে এ স্কোয়ার টু এই এ প্লাস বি মিলে হয়েছে আমার এ, এবং সি হয়েছে বি, এবং পরবর্তীতে এটা হয়েছে বি স্কোয়ার। এইখানে এটুকে আবার আমরা যদি সূত্র ভাঙাই তাহলে এখানে কি আসে, A square plus 2ab plus B square plus, আমি যদি গুণ করি তাহলে 2ac plus 2bc plus C square। আমরা জাস্ট একটু সাজিয়ে লিখি, তাহলে আমি জাস্ট স্কোয়ারগুলো একসাথে লিখবো, A square plus B square plus C square plus 2ab আমি জাস্ট যদি একটু সিকোয়েন্স অনুযায়ী লিখি, তাহলে 2bc plus 2ca। দর্শক, এই হচ্ছে আমাদের 3.1-এর যাবতীয় সূত্র এবং সূত্র থেকে অনুসিদ্ধান্ত কীভাবে আসছে এবং সেগুলো আমরা কীভাবে সহজভাবে মনে রাখতে পারবো। আমি আগে বলে রাখি, এটা আমার কোনো পার্সোনাল ট্রিক্স না বা এটা আমার কোনো পার্সোনাল বুস্ট মেথড না, এটি আপনার বইয়ের মধ্যে আছে। বাট বিষয়টা হচ্ছে আমরা বিভিন্ন সময় বা আগে যারা পরীক্ষা দিয়েছে, আপনি যদি তাদেরকে জিজ্ঞেস করেন যে তাদের স্যার বা তাদের ম্যাডামরা তাদেরকে কীভাবে এই সূত্রগুলো পড়িয়েছে, ম্যাক্সিমাম উত্তর দিবে যে এগুলো আসলে মুখস্থ করে পড়ানো হচ্ছে। তো সে তাদের এক্সপিরিয়েন্স থেকে তারা বলবে যে মুখস্থ করার কারণে আমরা অনেক সময় মেইন এক্সামে বা হচ্ছে বোর্ড এক্সামে এগুলো ভুলে যাই। তো আপনারা জাস্ট বাসায় আমার মতো করে বইগুলো দেখে আপনি জাস্ট একটু ট্রিকগুলো আয়ত্ত করলে আমার মনে হয় না যে আপনার এসএসসি মানে বোর্ড পরীক্ষার আগে যখন আপনি পুরো বই একসাথে পড়ছেন, তখন আপনার এই সূত্র মনে রাখার জন্য আলাদা কোনো টাইম দিতে হবে। আপনি যদি সারা বছরে এভাবে ট্রিক্স করে পড়েন, তাহলে আপনার মনে রাখা খুব সহজ হবে।